সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় খামারিদের যে চিত্র, দেশের প্রত্যন্ত অঞ্চলের যে prantik khamari আছে, prantik khamari লেয়ার অর্থাৎ পোল্ট্রি সেক্টরে যারা নিয়োজিত আছে তাদের নিয়ে খামারী টিভি কথা বলে। খামারী টিভি সবসময় দেশের প্রত্যন্ত অঞ্চলের কৃষি নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন একটি পোল্ট্রি শেডে, অর্থাৎ ব্রয়লার মুরগির অর্থাৎ মাংস উৎপাদনকারী একটি খামারে চলে এসেছি। আমরা খামারির সাথে কথা বলবো এবং বিস্তারিত এই যে পোল্ট্রি অর্থাৎ যে ব্রয়লার মুরগি অর্থাৎ মাংস উৎপাদনকারী যে মুরগি কিভাবে একদিন থেকে শুরু করে একেবারে সর্বশেষ পর্যন্ত এক হাজার মুরগি জিরো থেকে একেবারে সর্বশেষ পর্যন্ত কত টাকা খরচ হয় সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং জানতে থাকুন। খামারী টিভি ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা বলে একটু পরিচয়।
মোহাম্মদ লিয়াকত আলী, গোপালনগর, ফরিদপুর, পাবনা।
অর্থাৎ ভাইয়ের নাম হলো লিয়াকত আলী, পাবনা জেলার ফরিদপুর উপজেলা, এটা না?
হ্যাঁ, উপজেলা ফরিদপুর, জেলা পাবনা।
এটা হলো গোপালনগর গ্রাম।
হ্যাঁ, গোপালনগর গ্রাম।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা গোপালনগর অর্থাৎ পাবনা জেলার একেবারে শেষ প্রান্তের উপজেলা, একেবারে এখানে আমরা চলন বিলের পাশেই এই উপজেলাটা, গোপালনগর গ্রাম এবং ফরিদপুর উপজেলার। এখান থেকে কথা বলছিলাম, আমরা দেখছিলাম একটি বিশাল একটি খামার গড়ে তুলেছেন ভাই লিয়াকত আলী। আমরা জানবো ভাইয়ের কাছে যে এখানে আপনার মুরগি আছে কতগুলো?
টোটালে তিন হাজার মুরগি আছে।
এই টোটাল তিন হাজার মুরগি।
হ্যাঁ, তিন হাজার।
আচ্ছা, এই তিন হাজার মুরগির আপনার মুরগির বয়স কতদিন?
বর্তমানে এক এই সেটের বয়স বাইশ দিন, আর একটা সেট আছে এক হাজারের, সেটার বয়স দশ দিন।
অর্থাৎ এটা হলো বাইশ দিন, দুই হাজার মুরগি আছে।
এটা হলো বাইশ দিন, এখানে আছে দুই হাজার।
তো এই একদিন থেকে আপনার প্রথম এই যে বাইশ দিন চলে গেছে, অর্থাৎ একেবারে শেষ পর্যন্ত আপনার খাদ্য কত বস্তা লাগবে এক হাজার মুরগির জন্য?
এক হাজার মুরগিতে এটা হিসাব আসে মনে করেন শতকরা সাত বস্তা, শতকরা সাত বস্তা।
শতকরা সাত বস্তা, তার মানে সত্তর সত্তর বস্তা।
এক হাজার মুরগিকে সত্তর বস্তা খাদ্য। হ্যাঁ,
তার মানে এই সত্তর বস্তা খাদ্য এখানে এক বস্তার জন্য কত টাকা?
পঁয়ত্রিশশো সত্তর, পঁয়ত্রিশশো সত্তর টাকা হলো বস্তা, এক বস্তা খাদ্যের দাম
অর্থাৎ বস্তা প্রতি পঁয়ত্রিশশো সত্তর টাকা।
সত্তর।
এখানে আর কি কি খরচ হয় আপনার এই মুরগি পালতে?
এখানে মুরগি পালতে আপনার বিদ্যুৎ বিল আছে, কর্মচারী বিল আছে, ঘুণের বিল আছে।
আচ্ছা আচ্ছা, তো একজন এখানকার যে কর্মচারী আছে, সারাদিন সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত দেখভাল করে।
হুম, একজন আছে, তিনজন কাজ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর একজন শুধু রাতের বেলায় কাজ করে।
আচ্ছা, কারেন্ট বিল কিরকম আসে?
কারেন্ট বিল এক হাজার মুরগিতে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বর্তমানে বিল আসবে, কারণ এখন শীতের সময়, শীতের সিজনে কারেন্ট বিলটা একটু বেশি আসে।
অর্থাৎ একটু গরম রাখার জন্য, তাই না?
হ্যাঁ, গরম রাখার জন্য।
আচ্ছা, শীতকালীন তো আপনি কি সারা বছরই এই ব্রয়লার মুরগি পালন করেন?
হ্যাঁ, সারা বছরে আমি ব্রয়লার মুরগি পালন করি।
অর্থাৎ কোনো রকম গ্যাপ বা বিরতি দিয়ে করেন না?
না না, আমার কোনো গ্যাপ নেই, কোনো বিরতি নেই।
অনেক খামারই আছে যে দেখে সুযোগ বুঝে,
না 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 না, ওই সুযোগের অপেক্ষায় থাকি না। ইনশাল্লাহ উপর আল্লাহর ইচ্ছায় যতটুকু পারি এতটুকু চালায়া যাই।
অর্থাৎ
লাভ মানে ব্যবসা মানেই তো লস লাভ, শুধু লাভ করলাম লস দেখলাম না, লস দেখলাম লাভ হলো না, এটা তো হবে না।
আচ্ছা,
ব্যবসা মানে লস লাভ মানে নিতে হবে।
অর্থাৎ ব্যবসা মানেই হলো ঝুঁকি, ঝুঁকি ঝুঁকি থাকলেই সেখানে লাভ লস থাকবেই।
হুম, ঝুঁকি নিতে হবে, ঝুঁকি না নিলে হবে না। অবশ্যই আজ থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা জানলাম ভাইয়ের কাছে যে এক হাজার মুরগি পালন করতে সত্তর বস্তা খাদ্যের প্রয়োজন হয় এবং এক বস্তা খাদ্যের দাম হলো পঁয়ত্রিশশো সামথিং সত্তর টাকা।
সত্তর টাকা, তাতে এভারেজে
তো আমরা একটা ক্যালকুলেশন দিয়ে দেবো, দেখে নেবেন সম্পূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা জানতেছিলাম যে কারেন্ট বিল এখানে কত আসছে বলছিলেন?
সামথিং পাঁচ হাজার, এক হাজার মুরগির জন্য।
পাঁচ হাজার এক হাজার মুরগির জন্য। আর তারপরে আপনার এখানে যে এই যে পানির পাত্র,
পানির পাত্র আছে শতকরা চারটা পানির পাত্র, খাবার পাত্র শতকরা চারটা,
অর্থাৎ একশোর জন্য চারটা, তার মানে হলো আপনার এক হাজারের জন্য চল্লিশটা, চল্লিশটা
চারটা খাবার পাত্র, চল্লিশ চল্লিশ আশিটা খাবার পাত্র, চল্লিশটা পানির পাত্র,
অর্থাৎ একটা খাবার পাত্রের দাম কত?
ষাট টাকা।
ষাট টাকা।
পানির পাত্রের দাম ষাট টাকা।
আচ্ছা, আর পানির পাত্র ষাট টাকা।
হ্যাঁ, সেম সেম।
আচ্ছা, এখানে আমরা ক্যালকুলেশনটা দিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিও স্ক্রিনের উপর হিসাবটা দেখতে পারবেন সুপ্রিয় দর্শক। তারপরে আমরা জানছিলাম বার কাছ থেকে যে মেডিসিন, এই মুরগির আর কি কি,
হ্যাঁ হ্যাঁ, মুরগির মেডিসিন তো থাকবেই, মুরগি মানে মেডিসিন ছাড়া তো মুরগি হবে না।
অর্থাৎ
মুরগিতে এক হাজার মুরগিতে আপনি যদি ভালোভাবে মুরগিটা যদি ইনশাল্লাহ সুস্থ থাকে তাহলে তো বড়ই ভালো, যদি একটু এদিক সেদিকে হয় দেখা যায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা, কোনো মাসে পনেরো হাজার টাকা ওষুধ লাগবেই।
অর্থাৎ খুব সেন্সিটিভ,
বিশেষ মানে হ্যাঁ, যদি খুবও কম লাগে তাও দেখা যায় যে এক হাজার মুরগির জন্য পনেরো হাজার টাকা ওষুধ লাগবে। আর যদি একটু এদিক সেদিক হয় তাহলে দেখা যায় যে বিশ বা পঁচিশ হাজার টাকার মধ্যে চলে গেছে।
পনেরো হাজার টাকা, অর্থাৎ ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে সেটা হলো সবসময়।
হ্যাঁ, ম্যানেজমেন্টের উপরে নির্ভর করে।
কিন্তু এই কতদিন পর্যন্ত আপনি রাখেন ব্রয়লার মুরগি?
মুরগি আমি রাখি আপনার সাঁইত্রিশ থেকে চল্লিশ দিন, এর মধ্যে বিক্রি করে দেয়।
আচ্ছা, নর্মালি এই সময়ের মধ্যে আপনার এই পর্যন্ত কত কেজি ওজন আসে?
হ্যাঁ, এ পর্যন্ত। এতে গড় আসে কোনো মাসে আসে মনে করেন দুই কেজি সাতশো, দুই কেজি আটশো, আবার একটু ম্যানেজমেন্ট খারাপ হলে ধরেন দুই কেজি পাঁচশো গড়।
অর্থাৎ এভারেজ আড়াই কেজি আর কি, আড়াই কেজি।
হ্যাঁ, এভারেজ আড়াই কেজি।
তাতে আপনার এই আড়াই কেজি যে ওজন আসে, এটা কি প্রায় সব ব্যাচেই চলে আসে?
না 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 না, সব বেশি সম্ভব না।
তো এখন বর্তমান শীতকাল চলতেছে, এই শীতকালে একটু মানে মানে বাড়তি যেটা গ্রোথ।
শীতকালে একটু ওয়েটটা কম আসে। হ্যাঁ হ্যাঁ, বাড়তি গ্রোথটা একটু কম আসে, গরমের সময় গ্রোথটা একটু বেশি আসে।
সুপ্রিয় দর্শক, আমরা জানছিলাম ভাই একটা বড় খামারি এখানে অনেক বড় একটা পোল্ট্রি শেড গড়ে তুলেছেন, অনেক বড় একটা ঝুঁকিও রয়ে গেছে ভাইয়ের। অর্থাৎ উদ্যোক্তা মানেই তার কিন্তু প্রথমে এক নাম্বার থাকবে হলো ঝুঁকি।
ঝুঁকি।
ঝুঁকি যিনি গ্রহণ করবেন তিনিই হলো উদ্যোক্তা। ভাইয়ের জন্য শুভকামনা। আমরা এখানে এই আপনি তো সারাদিনই থাকেন নাকি?
হ্যাঁ, আমি শুধু সারাদিন থাকি, রাতের জন্য আমার আলাদা লোক রাখা আছে, সে রাত্রেবেলা থাকে।
আচ্ছা, অর্থাৎ এখানকার কর্মচারী সহ ভাই সবসময় সার্বক্ষণিক এখানে দেখভাল করে। তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে মুরগির এখন বয়স হলো বাইশ দিন। তো আপনার এই এক হাজার মুরগি অন অ্যান এভারেজ দেখা যায় যে প্রতি ব্যাচেই তো বিভিন্ন রকমের দাম নির্ভর করে।
হুম,
তো আপনার সর্বনিম্ন কত টাকা হলে আপনার যে এই ব্যাচে আপনার একটু,
যদি আমরা মনে করেন পার কেজি একশো ষাট টাকা বিক্রি করতে পারি সর্বনিম্ন, তাহলে দেখা যায় আমাদের চালানটা দিয়ে কর্মচারী বিল দিয়ে কিছুটা দুই এক দুই চার পাঁচ দশ হাজার টাকা দেখা যায়। আর যদি মনে করেন ষাটের নিচে যখন আসি তখন আমাদের লস চলে আসে।
অর্থাৎ একটি বড় মাপের এখানে বিনিয়োগ কিন্তু নির্ভর করছে। দেখতেই পাচ্ছেন যে তিন হাজার মুরগি এখানে, যেহেতু বড় মাপের বিনিয়োগ, এই বিনিয়োগকারীরা যে অর্থ দেশজ বিনিয়োগ, এই বিনিয়োগ বাড়ার ফলেই কিন্তু আমাদের দেশে আমরা কিন্তু আমাদের মাংস, এই যে ভাইয়ের মতো যে ব্রয়লার মুরগি আমাদের সারা বাংলাদেশে এই যে আমাদের যে মাংসের চাহিদা পূরণ করছে, এদের জন্য এদেরকে স্যালুট জানানো দরকার। এরা এরকম ঝুঁকি না নিলে আমাদের দেশে কিন্তু আমরা এরকম মাংসের চাহিদা আমরা পূরণ করতে পারতাম না। তো ভাই, আপনার এই একশো ষাট টাকা যদি থাকে বাজার, তবেই এর উপরে কিছুটা থাকবে।
কিছুটা ব্যবসা করার আস্থা থাকে। যদি একশো ষাটের নিচে আসে তখন ব্যবসার আস্থা থাকে না, মন ভেঙে যায়। কিসের জন্য আমার একটা কর্মচারীর বিল আছে দশ হাজার টাকা, তাহলে চারটা কর্মচারী আছে আমার, চল্লিশ হাজার টাকা পার মান্থ আমাকে কর্মচারীর বিল দিতে হয়।
অর্থাৎ দিনে দিনে এরকম কিন্তু আমাদের দেশের যে এরকম পোলট্রি যারা খামারি আছে, ব্রয়লার খামারি আছে, উঠে যাচ্ছে, অর্থাৎ হারিয়ে যাচ্ছে। এই কিসের কারণে? অনেক সময় দাম যে উৎপাদন খরচের চেয়ে যে বিক্রয় মূল্য সেটা কিন্তু,
এটা একদিকে শুধু বিক্রয় না, এটা কর্পোরেট কোম্পানিরও অনেকটা দায়ী আছে।
অর্থাৎ আরেকটি বিষয় এখানে লক্ষণীয়, যে ভাই যেটা বলছিলেন যে আমাদের দেশে প্রায় খামারি আছে প্রায় আশি ভাগই, বিশ ভাগ আছে হলো কর্পোরেট, বিভিন্ন রকমের যে কোম্পানি, বড় বড় কোম্পানি আছে কর্পোরেট কোম্পানি, তারাও কিন্তু এই সেক্টরের অনেক সময় বাচ্চা থেকে শুরু করে
হুম, কর্পোরেট খাদ্য পর্যন্ত তাদের সমস্ত নিয়ন্ত্রণে, তাদের নিয়ন্ত্রণে আছে।
অর্থাৎ তাদের রেটটাও কিন্তু তাদের নিয়ন্ত্রণে থাকে।
হ্যাঁ,
অর্থাৎ তাদের কাছে প্রোডাকশন যদি থাকে তখন দেখা যায় রেট ভালো, তাদের কাছে না থাকলে
রেটের অবস্থা ভালো না, তারাই সবকিছু নিয়ন্ত্রণ করে।
অর্থাৎ তারাই সবকিছু একেবারে মানে শুরু থেকে শেষ পর্যন্ত। এই জন্য এই ধরনের।
কারণ আমাদের ব্যবসা শুরু থেকে আমরা যখন শুরু করছিলাম শীতের সময় সর্বোচ্চ আমাদের একটা বাচ্চার দাম থাকতো চার টাকা পাঁচ টাকা, অথচ এখন সেই শীতের সময় আমাদের একটা বাচ্চা কিনতে হয় ষাট থেকে পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা কিনতে হয়।
আচ্ছা, এইবার আমরা হিসাবে আসি। এই ক্ষেত্রে আমরা যে একদিনের বাচ্চা আপনারা নিছেন, এই বাচ্চার এক হাজার বাচ্চার দাম কত পড়ছে?
এই এক হাজার বাচ্চা আমার এই সেটের যে বাচ্চা আছে বাচ্চা পঁয়ষট্টি টাকা পার পিস, একটার দাম পঁয়ষট্টি টাকা।
একটা বাচ্চার দাম মানে এই মানে এর কত বছর ধরে আপনার এই ব্যবসাটা?
এই ব্যবসাটা আমার ছয় বছর রানিং আছে।
ছয় বছর। প্রথমে কত টাকার কিনছিলেন?
প্রথমে কিনছি আমি মনে করেন শীতের সময় চার টাকা পিস, গরমের সময় বারো টাকা থেকে বিশ টাকা এর মধ্যেই থাকতো।
শীতের সময় চার টাকা। সে দামটা কি সেইভাবে কি আসছে উৎপাদনের সেভাবে না?
না, এখন সেইভাবে না, উৎপাদনের ক্ষেত্রে সেইভাবে না।
কিন্তু তাহলে আমাদের এখানে বলাই যায় যে একটি,
এখানে পুরাটাই কর্পোরেট কোম্পানির একটা মনে করেন সিন্ডিকেট যাকে বলা হয়।
অর্থাৎ আপনারা না টিকলে তো কর্পোরেট কোম্পানিও টিকতে পারবে না, কারণ খাদ্য
হ্যাঁ ঠিক আছে, এখানে কর্পোরেট কোম্পানির আমাদের আমাদের মতো যদি উদ্যোক্তা নাও থাকে কর্পোরেট কোম্পানির কোনো সমস্যা নাই, কারণ তারা নিজেই এখন কন্ট্রোল শেড তৈরি করে রাখছে।
অর্থাৎ সম্পূর্ণ নিয়ন্ত্রণ, সম্পূর্ণ নিয়ন্ত্রণে,
হ্যাঁ, তারা এখন নিজেই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে, কারণ আমাদের মতো যদি খামারি নাও থাকে কর্পোরেট কোম্পানির কোনো সমস্যা নেই, তা বরঞ্চ তাদের জন্য আরো ভালো। কিসের জন্য? তারা নিজেদের কন্ট্রোল শেড আছে, কারণ আমরা থাকবো না।
মানে এরা কি আবার কন্ট্রাক্ট farming ও করে?
হ্যাঁ হ্যাঁ, এরা কন্ট্রাক্ট farming করে।
তার মানে আপনাদের মতো এরকম শেড।
আমাদের মতো শেড না থাকলে তাদের কোনো সমস্যা নেই, কারণ তাদের বরঞ্চ লাভ।
সুপ্রিয় দর্শক,
কিসের জন্য? তারা তখন মুরগিটা চড়া দামে বিক্রি করতে পারবে, আর আমরা থাকলে তাদের জন্য আরো সমস্যা।
আচ্ছা
এই জন্য তারা সিন্ডিকেট অনুযায়ী দশ টাকার ডিম মনে করেন কি যে ফোটাচ্ছে, ষাট টাকা বাচ্চা বিক্রি করতেছে। একটা ডিম ফোটাতে হয়তো বা পনেরো টাকা তার খরচ হয়েছে, সে বিশ টাকা দাম নিতে পারে, কিন্তু সে তো ষাট টাকা দাম নিতে পারে না। ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা নিচ্ছে, এতে দেখা যাচ্ছে আমরা prantik khamari যারা আছে আমাদের অনেক লস হচ্ছে।
সুপ্রিয় দর্শক, লিয়াকত ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের দিলেন। এই খামার টিভির মাধ্যমে দেশের এই ধরনের যারা খামারি আছে, prantik khamari, তাদের জন্য শুভকামনা থাকবে, তারা যেন টিকে থাকতে পারে। অর্থাৎ এই সেক্টর টিকে থাকলে আমরাও আমাদের ন্যায্য মূল্যে, অর্থাৎ আমরা যারা ভোক্তা আছি তারা কিন্তু আমাদের ন্যায্য মূল্যে আমাদের যে মাংস, অর্থাৎ যে মুরগির মাংস খেতে পারবো।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, খামারি টিভির যে আয়োজন, খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো নতুন পর্বে লিয়াকত ভাইয়ের মতো আরও অনেক খামারি আছে, সেখানে যাব এবং দেখতে থাকুন খামারি টিভির ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। লিয়াকত ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।